শুভ সন্ধ্যা এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এখন হলো সন্ধ্যাবেলা, সেই জন্যই তোমাদেরকে বললাম শুভ সন্ধ্যা। আর সন্ধ্যা ঠিক না, ঠিক ওই 7:30 7:45-র মতন বাজে। তো সারাদিন আজকে কোনো ভিডিও করিনি, তার একটাই কারণ মাথাটা খুব যন্ত্রণা করছিল, আর তা বাদেও না মনটা একটু খারাপ ছিল, ওই জন্য আর ভিডিও তোমাদের মানে করতে পারিনি, শেয়ার করবো কি। তারপরে বর ডিউটি থেকে আসার পথে ওকে ফোন করলাম যে ওষুধ নিয়ে এসো, ঘরে ওষুধ নেই। তো ওষুধ আনার পর খেলাম, খেয়ে শরীরটা এখন ভালো লাগছে। তো এই যে কাজকর্মগুলো সেরে নিই। তো তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করিনি, তো ওই জন্য ভাবলাম চলো সন্ধ্যের পর থেকে যা যা কাজ থাকে সেগুলো শেয়ার করি। অনেক দিন হয়েছে তোমাদের সন্ধ্যের পর থেকে কোনো কাজ তেমন শেয়ার করি না, ওই দুপুর সকাল থেকে দুপুর পর্যন্ত বা ছেলেকে মাঠে নিয়ে যাওয়া পর্যন্ত, ওই পর্যন্ত তোমাদেরকে শেয়ার করি। কিন্তু সন্ধ্যের পর থেকে অনেক দিন হয়েছে কোনো ভিডিও শেয়ার করি না। তাই ভাবলাম চলো সকাল থেকে তো কোনো ভিডিও করিনি, তো আজকেই নাই সন্ধ্যের পরে কি কি কাজ থাকে সেগুলো তোমাদেরকে শেয়ার করি। তো এই আর কি। তো দেখো মানে দুপুর থেকে যে বাসনগুলো থাকে সেগুলো তো জমেই থাকে, ওগুলো তো আর গোছানো হয়নি, তো এখন এইগুলো গুছিয়ে নিচ্ছি। আর তারপরে ফ্রিজ থেকে খাবার দাবার বার করবো, করে একটু ঠান্ডাটা কাটবে, তারপরে গরম করব। এগুলোই থাকে আর কি সন্ধ্যের পরে কাজ, জানো তো, তেমন কোনো কাজ থাকে না। তো বন্ধুরা, তোমাদের সাথে কাজকর্ম শেয়ার করতে করতে এর আগের ভিডিওতে একটা বনু কমেন্ট করেছে, তো তার নামটা বলি চলো। সে হলো কি রিয়া ভ্লগ অ্যান্ড কমেডি। তো তুমি মানে কমেন্ট করেছো বনু, তুমি কমেন্ট করেছো যে দুটো তিনটে ভিডিওতে কমেন্ট করেছো, দুটো শর্ট ভিডিওতে আর একটা হলো ব্লগ ভিডিওতে। তো তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো, এই যে যেহেতু মা বাড়িতে নেই, তো ওই জন্য কালকের কিছুটা কাজ আগিয়ে রাখি। এই যে শাক টাকগুলো একটু কেটে গুছিয়ে রাখলে কি হয়, তাহলে না অতটা সমস্যা হয় না, ওই জন্য। আর এটা কি শাক বলো তো? এটা হলো তেলাকুচো শাক। তো এই শাকটা যেভাবেই তোমরা রান্না করো না কেন খুবই টেস্ট, খুবই স্বাদ, আর খুব স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তো যাই হোক, শাকটাকগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, এটা তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর এই শাকটা এখন এভাবেই ফ্রিজে রেখে দেবো, কারণ ও যখন নিয়ে এসেছিলো তখন একেবারে ধুয়েই নিয়ে এসেছিলো, ওই জন্য আর ধুলাম না, কালকে যখন রান্না করব তখন ধুয়ে নেব। আর তার কিছুক্ষণ আগে দেখলে যে আমি খাবার দাবার কিন্তু গরমে বসিয়ে দিয়েছি, কারণ প্রায় 9:30টার মতন বাজে। তো আর একটু পরেই, কারণ আমাদের বাড়িতে 10টার মধ্যেই সবাইকে খেতে দিতে দিই আর কি। তো প্রায় 9:30টার মতন বাজে, ওই জন্য খাবার দাবারগুলো গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কত জামা কাপড় চোপড়, এগুলো তো সকাল থেকে জমেছিল, সেই সকালে কেচেছি, তো এগুলো আর ভাঁজ করিনি, শরীরটা তো ভালো লাগছিল না, ওই জন্য ভাঁজ করা হয়নি। তো যেহেতু এখন শরীরটা ভালো লাগছে, তো সেগুলো মানে এতক্ষণ যে পড়ে আছে অতটাও মানে কি শরীর না দিলে কি হবে বলো, ওই জন্য এতক্ষণ সহ্য করে নিয়েছি। কিন্তু এখন যেহেতু শরীরটা ভালো লাগছে, ওই জন্য আর কিন্তু চোখে দেখতে পাচ্ছি না, ভাবছি কতক্ষণে ভাঁজ করব। তো যেটা যার জিনিস সেখানে সব দেখো আস্তে আস্তে আমি পার্ট বাই পার্ট ভাঁজ করছি। আগে বাবুরটা ভাঁজ করে নিয়েছি, এখন ছেলেরটা, আর আমারগুলো কিন্তু সব আলাদা করে ওই দেখো পিছনের দিকে রেখে দিয়েছি। আর বন্ধুরা তোমাদেরকে কি বলবো, ওই আমার ঘরের কথা, ওই ঘরটা তো বাবান যা করে, আর এই ঘরটা মোটামুটি একদম গোছানো কমপ্লিট। তো এখন চলে যাব আমার ঘরে। এই দেখো রান্নাঘরটা একদম খাবার দাবার গরম করে একদম মুছে টুছে সব পরিষ্কার করে রেখেছি। আর এদিকে দেখো সেই সন্ধ্যের টিফিনের বাসন টাসন ওগুলো সব বার করে রেখেছি, আর একটু পরে মাজবো। আর এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে এই যে ডাইনিং টেবিলের উপরে রেখেছি। আর এই দেখো বললাম না এই ঘরটার মধ্যে ভীষণ অত্যাচার করে সারা দিন এই খাটটার উপরে, যতক্ষণ ওর পড়াশুনো থাকে মানে আঁকা টাকা থাকে, তো করে টোরে বাড়ি আসলে এই যে এইখানে বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখবে, খাবে, সব কিছু এইটার ওপরে। তো এই যে এখন হলো আমি ভাত দিয়ে দেবো আর কি, ভাত বাড়তে চলে এসেছি, কারণ 10টা বাজে। তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম রাত 10টা বাজলেই আমাদেরকে সবাইকে খেতে দিতে হবে, সবারই ঘড়ি দেখে খিদে পেয়ে যায়। তো বাবুকেও জিজ্ঞাসা করলাম, বললাম হ্যাঁ দিয়ে দাও। আর যেহেতু এক তরকারি দিয়ে ভাত খাবে ওই জন্য ভাতের ওপরেই তরকারিটা দিয়ে দিচ্ছি, আর বাটি টাটিগুলো দিলাম না। বাবুকে বলেই নিয়েছি যে দিয়ে দেবো, বলে হ্যাঁ, মানে অসুবিধা হয় না, বাবু দিয়ে দিতেই বলে, ওই জন্যই দেওয়া। তো বাবুটা তো বেড়ে নিলাম, আর এরপরে বাবানের জন্য ভাতটা বেড়ে ওকে মেখে খাওয়াতে হবে, ও নিজে হাতে আর এবেলা খাবে না। আর ওবেলা ওকে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম, কারণ আমরা করেছি সোয়াবিন আর পেঁপে আলু দিয়ে তরকারি, আর একটা যেন কী করেছিলাম জানো তো, সেটা এখন মনে আসছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আজকে আসি, টাটা।